আলাইকুম। আজ আমি আপনাদের এই যে বড় মাছ এর মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে মাসকলার ডাল, এই যে এটা আমি রান্না করব। সময় স্বল্পতার কারণে আমি এটা আগে থেকে এই যে গুঁড়ো করে নিয়েছি। এটা আপনারা মেশিনে গুঁড়ো করতে পারেন, ব্লেন্ডারে করতে পারেন, ভেজেও পাটায় গুঁড়ো করতে পারেন। তার সাথে দিব এই যে ধনে পাতা, পেঁয়াজ আর এই যে মশলা। এখানে পেঁয়াজ বাটা আমি নিয়েছি, কাঁচা ঝাল, শুকনো ঝাল, জিরে, ধনে, রসুন, এগুলা দিয়ে রান্না করব, কিন্তু তেল ছাড়া রান্না করব। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো মাসকলার ডাল দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে তেল ছাড়া তরকারি। ভিউয়ার্স সাথে থাকেন, দেখতে থাকুন। ভিউয়ার্স, আমি এই ডালটা গরম পানি দিয়ে এই যে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ মাসকলার ডালটা, তারপর আমি রান্না করব। ভিউয়ার্স, এই যে আমি মাথাটা দিয়ে দিচ্ছি, তার ভিতরে আমি এই যে হলুদ, পানি আর লবণ দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব। এই যে লবণ, এখানে রসুন বাটা দিচ্ছি আর কাঁচা ঝাল দিয়ে এটা আমি সিদ্ধ করব। পানি দিয়ে আগে আমি সিদ্ধ করে নিচ্ছি। মাসকলার ডাল দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে তেল ছাড়া তরকারি রান্নার রেসিপি দেখাচ্ছি ভিউয়ার্স। খুবই ভালো একটা রান্না, আপনারা খেয়ে দেখবেন। এটা আগে সিদ্ধ করে নিচ্ছি আর একটু রসুন দিয়ে দিলাম। এই যে ডালটা কিন্তু আগে থেকেই আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি মাসকলার ডাল। কিছুক্ষণ ভেজানো থাকবে, আধা ঘন্টা হতে পারে, 15-20 মিনিট, যে যেরকম রাখেন। এই দেখুন ডালটা আমার ভেজানো। সেই দেখুন আমার এটা প্রায় হয়ে গেছে কষানো। লবণ হলুদ, এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। আমি যে মশলাটা দেখাইছি এই সেই মশলাটা আমি ঢেলে দিচ্ছি। এইবার আমি এটা নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এটা আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আমি কিন্তু কোনো তেল ব্যবহার করি নাই, তেল ছাড়া তরকারি রান্না করে দেখাচ্ছি ভিউয়ার্স। এই দেখুন আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে পানি দিয়ে দেব। মাসকলার ডাল দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে রান্না, তেল ছাড়া। আমার কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। দেখুন আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।
এই যে দেখুন উতলায় গেছে। আমি আবার একটু ওই মাছগুলো দিয়ে দিচ্ছি, তার সাথে একটু ধনে পাতা দেব। এই যে ধনে পাতা দিচ্ছি, নামানোর আগে আবার একটু দিব। এবার আমি নামাবো, একটু আগে আমি ধনে পাতাগুলো দিয়ে নিচ্ছি। ভিউয়ার্স দেখুন, ডাল রান্না, তেল ছাড়া ডাল, তাও আবার মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে। এটা একেবারে কাদার মতো ঘন হয়ে আসবে। এটা বেশ কিছুক্ষণভাবে জাল দিতে হবে। ভিউয়ার্স দেখুন, আরও কিছুক্ষণ আমি জাল দেব, একেবারে ঘন হয়ে আসবে। এই আমার তৈরি হয়ে গেল মাসকলার ডাল দিয়ে কাতলা মাছের মাথা রান্না। ভিউয়ার্স ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে।